ভারতের চিড়িয়াখানায় দেখা মিলেছে এক অদ্ভুত বানরের। তবে এই বানরটি অন্য সকল বানরের থেকে একদমই আলাদা। বানররা সাধারণত কথা বলতে না পারলেও এই বানরটি কথা বলতে পারে মানুষের মতোই। বানরটি লাফিয়ে চলে এবং মানুষের চেয়েও দ্রুত গতিতে কথা বলে। তবে গবেষণায় উঠে এসেছে বানরটি কখনোই সত্যি কথা বলতে পারে না। বানরটি অনর্গল শুধু মিথ্যে কথা বলে। অদ্ভুত এই বানরটিকে দেখতে ভিড় জমে যায় চিড়িয়াখানায়। তবে রিপাবলিক বাংলা নামের একটি টেলিভিশনেও দেখানো হয় এই বানরটিকে। ঔষধ কোম্পানির মতো অনর্গল মিথ্যে কথা বলে মানুষকে মনোরঞ্জন করে থাকে এই অদ্ভুত বানরটি।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না? দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে। এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে। আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতি নিজেদের বক্তব্য লিখুন। হোক বিতর্ক।